নমস্কার সকলকে কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে রান্না বান্না শুরু করছি। আর আজকে সানডে স্পেশাল দুটো রান্না নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে রবিবার, তো রান্নাটা হয়তো আপনারা দু একদিন পরে পাবেন, কারণ যেদিন আমাদের রান্না হয় সেদিন তো সঙ্গে সঙ্গে ছাড়তে পারি না, তার একদিন দুদিন পরে রান্নাগুলো ছাড়া হয়। রবিবার হচ্ছে একটু ছুটির দিন, সবারই মনে হয় যে এই দিনেতে একটু ভালো মন্দ কিছু খাবো, কিন্তু কম ঝামেলার মধ্যে, মানে অল্প ঝামেলাতে যেন একটু ভালো কিছু রান্না হয়ে যায়। সারা সপ্তাহে তো মানে একদম ব্যস্ততার মধ্যে কাটে, বিশেষ করে যারা বাইরে কাজে যান, প্রতিদিন যাতায়াত, অফিসের চাপ, নানা রকম কাজকর্মের মধ্যে দিয়ে প্রচুর চাপেতে কাটে। তো রবিবার দিন একটুখানি বাড়িতে থাকবো, হালকা ফুলকা রান্না খাবো, অথচ তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। তো সেই রকমই একটা চিকেনের রান্না আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই রবিবারেতে স্পেশাল দুটো রান্না হচ্ছে, একটা হচ্ছে chicken thicha আর একটা হচ্ছে পটল দিয়ে রান্না করব, একদম নতুনত্ব একটা পটলের রেসিপি। তো আপনারা এই দুটো রেসিপি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মা তো এদিকে কাটাকুটি শুরু করে দিয়েছেন।
কাটাকুটি বলতে গেলে পেঁয়াজ রসুনটা ছাড়াচ্ছি। তুমি তো ছেলে মেয়ে নাতি নাতিদের ঘরে বললে যে কম ঝামেলার মধ্যে রান্নাটা করবে, তাহলে তো কাটাকুটি সেরকম কিছু নেই।
হুম,
মাংসতে আলু দেবে নাকি গো?
না না, এই চিকেনটাতে আলু দেবো না, ওই পটলের তরকারিটাতে আলু দেবো।
জানো কি না, আগে কৌশিক যখন কাজে যেত আর তখন বিয়েটা হয়নি তখন, এবার সারা সপ্তাহটা বেশ ভালো করে যেত, যা দিতাম তাই খেয়ে নিত, কিছু বলতো না।
হুম
যেই রবিবারটা আসতো আর অমনি মাংস নিয়ে চলে এলো, মা মাংস রান্না করো।
হুম প্রত্যেকটা পটল এই গ্রেটারটা দিয়ে এইভাবে গ্রেট করে নেব। সব পটলগুলো গ্রেট করা হয়ে গেছে, এরকম একদম ঝুড়ি ঝুড়ি করে গ্রেট করে নিয়েছি। এবার পটলটাকে হাত দিয়ে এইভাবে চেপে জলটা একটু বের করে দেবো। পটলের জলটা তো নিগড়ে বের করে দিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি বেসন, পাঁচ থেকে ছ চামচ মতো বেসন দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নেব।
এখানে আদা রসুনটা আগে থেঁতো করে নিয়েছি, দিয়ে জিরে নিচ্ছি, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসাথে বেটে নেব।
দেখুন পটলের জলটা আমি বের করে দিয়েছিলাম, তারপরেও দেখুন বেসন দেওয়ার পর আমার কিন্তু কোনো জল লাগলো না। আবারও পটল থেকে যতটুকুন জল বেরিয়েছে তাতেই কিন্তু মাখাটা হয়ে গেছে। উনান জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি সরষের তেল দিয়ে দিয়েছি। এদিকে তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে বড়া ছেড়ে দিচ্ছি। অনেকেই আছে দেখবেন পটল খেতে চায় না, এইভাবে রান্না করে দেবেন বুঝতেই পারবে না যে এটা পটলের তরকারি। আমাদের যেমন বর্ণিতে একদম পটল খেতে চায় না, মানে পটল যদি গোটা অবস্থায় থাকে তা দিয়ে যাই রান্না হোক একদম খাবে না, এইভাবে রান্না করে দেবো খেয়ে নেবে। আর এরকম বড়া করে গরম গরম যদি ভাজা খান সেটাও কিন্তু দারুণ লাগে ভাতের সাথে।
একরকম আনাজ দিয়ে কত রকমের রান্না হয়। হ্যাঁ, পটল দিয়ে আমিষ নিরামিষ, আবার আজকে দেখছি একরকম।
প্রচুর রান্না আছে এখনো স্টকেতে, একে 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 সব দেখাবো। এপিট ওপিট উল্টে লাল করে একটু ভেজে বড়াগুলোকে তুলে নিচ্ছি। সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। বড়াগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আলু। আর আলুগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, টমেটো কুচি, আদা রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে বাটাটা দিয়ে দিলাম। মশলার সাথে আলুটাকে পাঁচ মিনিট কষিয়ে নিলাম। পাঁচ মিনিট কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। বাটনা বাটা জল একটু দিলাম। আলুটা সিদ্ধ হওয়ার জন্য দশ মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। আলু সিদ্ধ হয়ে গেছে, এবার ভাজা বড়া দিয়ে দিচ্ছি। আবারও পাঁচ মিনিট ঢাকা দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। বেশি নাড়াচাড়া করলে বড়াগুলো ভেঙে যাবে, ওখানে হালকা করে নেড়ে আমি নামিয়ে নেব। আদা রসুন কাঁচা লঙ্কা।
রসুন, লঙ্কা, আদার গায়ে যখন এরকম হালকা পোড়া পোড়া দাগ এসে যাবে তখন যেমন মশলাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। এবার চিকেনটা রান্না করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি গোটা জিরে, কারি পাতা, তো করা এলাচ, দারচিনি, লবঙ্গ, পেঁয়াজ কুচি। এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এরকম থেতো থেতো করে দেবেন, ঠিক আছে, বাটবেন না।
হ্যাঁ হ্যাঁ, এবার ধনে পাতাগুলো দিয়ে দেবো।
হুম, ধনে পাতাটা দিয়ে দিন। এবার চিকেন দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে চিকেনটাকে বেশ কিছুক্ষণ ধরে এবার ভাজতে থাকবো।
বাটা হবে না, সব থেতো হবে। ব্যাস হয়ে গেছে। না,
হ্যাঁ, থেতো করা আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে দিলাম। অল্প হলুদ গুঁড়ো, লবণ।
তুমি যা সব মশলাপাতি দিচ্ছ সত্যি কিছু ঝামেলা নেই। আজকে দেখে নিচ্ছি, একদিন তোমাকে বাড়িতে করে খাওয়াবো।
এইভাবে চিকেনটাকে নাড়াচাড়া করতে হবে, করতে করতে ভালো করে মশলার সাথে একদম ভাজা ভাজা করে নিতে হবে। যখন দেখবেন মশলাটা কড়ার গায়ে লেগে আসছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একশো গ্রাম ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। দেখুন কতটা জল বেরিয়ে গেছে। আর এই চিকেনটা কিন্তু কোনো জল দেবো না, আস্তে আস্তে করে কষিয়ে নেবো এই জলের মধ্যে। যতটা জল বেরিয়েছে চিকেন থেকে এতেই কষাতে থাকবো। দেখুন হাড় থেকে মাংস পুরো খুলে যাচ্ছে। তো চিকেনটা আমার আর কিছুক্ষণ কষালেই হয়ে যাবে। রান্না একদম শেষের পথে, আর আমাদের বুবলু সোনা চলে এসছে।
মাংস না।
বাবু বাবু বাবু, তোমাকে যে বাড়িতে চিকেন রান্না করে দিয়ে এলাম, চিকেন স্টু খেয়েছো?
আমি চিকন একটু খাইনি,
খাওনি? সে কি কথা।
আমি পড়ে আছে।
চিকেনটা একদম এরকম শুকনো শুকনো হবে। আর এবার আমি ছড়িয়ে দিচ্ছি একটুখানি কাঁচা লঙ্কা কুচি আর একটু ধনে পাতা কুচি।
আজকে রান্নার কিচ্ছু নাম জানি না, কি এটা,
খেয়ে বলো কি, আমি বলে দিলেই তো বুঝতে পেরে যাবে কী দিয়ে রান্না হয়েছে, কি রান্না।
এটাই মুশকিল।
তোমাদের খাবার টেস্ট করতে দিয়েছি, তোমরাই তো বলবে।
আর ভুল লোককে তোতনকে দিয়ে হবে
না তোতন তো ক্যামেরা করছিল।
কেন বলো তো? খাওয়ার দু ঘন্টা পর ভুলে যাই যে কি খেয়েছিলাম, ওর টেস্ট।
আচ্ছা একটুখানি একটু খেয়ে বলো না যে কী দিয়ে ওটা বানানো হতে পারে, একটা আন্দাজ।
এটা বলছি বলছি
পটল দিয়ে বড়ার ঝাল,
পটল দিয়ে বড়ার ঝাল,
না তোতন বলে দিল, বলতে দিবি তো যাই হোক।
টুকলি হয়ে গেল। আমি আর দেখো আর কিছু যাই বলি, তোতন আজ বাজার করেছে, আর কিছু যাই বলি আমি পটল বলতামই না। আমি কি বলতাম জানো? আমি বলতাম ডাল।
ওইটা পটলকে কুড়ে আর তাতে হচ্ছে পেঁয়াজ কুচি আর মশলা টশলা দিয়ে বেসন দিয়ে ওটাকে বড়া করেছি, করে আর আলু দিয়ে রান্না করেছি।
হুম হুম আমার মনে হচ্ছে পুরো যেমন সেই ডাল ডাল গোল, যে ডালের যেমন করো, হ্যাঁ আমি ভাবছি ডালের বড়া ঝাল।
হ্যাঁ হ্যাঁ, ডালের বড়া।
আর কি বলতো, আমার এই রান্নার নামের সঙ্গে আমার খুব একটা কিছু না, অত ইন্টারেস্টটা কম, নাম জানা।
খেতে কেমন হয়েছে বলো?
হ্যাঁ এইটা জিজ্ঞাসা করলে ঠিক আছে।
বড়ার ঝালটা প্রথমে খেলে কেউই বুঝতে পারবে না।
তোতন তো ভাজা হওয়ার পরেতে তোতন দুটো ভাজা খেয়েছে।
হুম ও বাবা,
ওই আমার কেমন লাগছে জানি খেতে। একবার মূলোর করেছিলিস এরকম, মূলোর করেছিলিস ডিম দিয়ে,
হুম হুম, এই
ওরে বাপরে,
এরকম লাগছে।
তোতনের মনে আছে।
তোতনের কি ইয়াদদাস গো,
হ্যাঁ, মূলো কুড়ে ডিম দিয়ে করেছিলাম বড়া করে, তাই তো?
হুম।
ওরে বাপরে।
তাহলে তোতনের মনে আছে। আজকে চিকেনটা খেয়ে দেখো, একদম পুরো অন্যরকম করে করেছি, শুকনো শুকনো,
হুম শুকনোই তো।
কোনো গ্রেভি নেই, কিছু নেই। আজকে একদম তিরিশ মিনিটের মধ্যে চিকেন হয়ে গেছে কষতে কষতে।
হুম
হ্যাঁ, কোনো আলাদা করে জল দিয়ে সিদ্ধ করা ওসব কিছু নয়।
আধ ঘন্টার চিকেন, আহা।
হ্যাঁ, কোনো ম্যারিনেশন নয়, কিছু নয়, জল দিয়ে সিদ্ধ নয়, একদম কষা। আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো কিচ্ছু দিইনি না।
নেই। এই যে ধরো একটুখানি যে চিকেন একটুখানি ইয়ে হয় না, ভাজা ভাজা টাইপের হয়, হুম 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 একটু ধরে ধরে গেলে।
হুম, চিকেনের গাটা একটুখানি ধরে ধরে গেলে মানে খুব অল্প সময়ে চিকেনটা বানানো যাবে, আর যে কেউ বানাতে পারবে রান্নাটা একবার দেখলেই।
হুম হ্যাঁ আমাদের বন্ধুদের ওখানে করবো।
হ্যাঁ, এত কম সময়টা দেখো, এই চিকেনটা কোনো বাটাবাটি ঝামেলা নেই, শুধু থেঁতো করে মশলা দিয়ে দেওয়া।
হুম
ওই জন্য এই চিকেনটার নাম হচ্ছে thecha chicken, chicken thecha, থেঁতো করে দেওয়া হয় বলে।
ও
তোমার বন্ধুদের একবার বানিয়ে খাওয়াবে।
হুম না, এই যে অল্প টাইম বললে না, ওখানে হচ্ছে অল্প টাইমের জন্য মাস্ট রান্না করতে হয়।
হ্যাঁ, একদম অল্প টাইম।
ধৈর্য কম, কষ্ট কষ্ট খেয়ে নেয় তুলে, অর্ধেক সেদ্ধ হয় যখন। চিকেনটা সত্যি হালকা,
একদম হালকা, শুধু কাঁচা লঙ্কা থেঁতো করে দেওয়া আছে।
অনেকটা খাওয়া যাবে।
হুম,
রুটি দিয়েও ভালো খাওয়া যাবে, শুকনো শুকনো তো।
রুটি দিয়ে কী করে খাবে? গ্রেভি ঠেকিয়ে ঠেকিয়ে।
লাগবে না, লাগবে না, বন্ধ করো।
শুকনো শুকনো অনেকে পছন্দ করে গো, রুটি দিয়ে শুকনো শুকনো, মানে গ্রেভি গ্রেভি অনেকে ভালো লাগে না, তাদের জন্য ভালো লাগবে।
হুম
তোমার তো একটু গ্রেভি গ্রেভি হলে ভালো লাগে আবার।
হুম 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 হুম।